Subscribe to my channel Bangla Kids School and hit the bell icon for the latest notification. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ অ থেকে ঔ পর্যন্ত। তোমরাও আমার সঙ্গে পড়বে, কেমন? চলো তাহলে শুরু করি। অ, অতে অজগর, অয়ে অজগর আসছে ধীরে ধীরে। অজগর, অতে অজগর। আ, আতে আতা, আতা খাবো মজা করে। বলো আতে আতা, আতা খাবো মজা করে। হর্ষই, হর্ষইতে ইল, ইল মাছে কারেন্ট আছে। বলো হর্ষইতে ইল, ইল মাছে কারেন্ট আছে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল বসে গাছের ডালে। বলো ঈগল, দীর্ঘইতে ঈগল, ঈগল বসে গাছের ডালে। হর্ষৌ, হর্ষৌতে উট পাখি। বলো হর্ষৌতে উট পাখি দাঁড়িয়ে আছে। উট পাখি, হর্ষৌতে উট পাখি দাঁড়িয়ে আছে। দীর্ঘ, দীর্ঘতে উষা। বলো দীর্ঘতে উষার রবি উঠল হেসে। দীর্ঘতে উষা, উষার রবি উঠল হেসে। রি, রিতে ঋণ। বলো রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি চলে ধীরে ধীরে। বলো এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি চলে ধীরে ধীরে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবতই করছে খেলা। ঐরাবত, ওইতে ঐরাবত, ঐরাবতই করছে খেলা। বলো তোমরা ওইতে ঐরাবত। ও, ওতে ওলকপি। বলো ওতে ওলকপি খেতে লাগে মজা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা ঔষধ। ঔ ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। Thank you for watching. Please like and subscribe Bangla Kids School.